আসসালামু আলাইকুম। একটু আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান BP, আপনারা সকলে চিনেন, জনপ্রিয় বউ ব্যবসায়ী কন্টেন্ট ক্রিয়েটর ইমরান BP বউকে নিয়ে ব্যবসা করে, এইবার ডাকাতি করতে গিয়ে কট, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওটা ভাইরাল ইতিমধ্যে। আপনারা সকলেই আমার মতো সকলেই দেখতে পেয়েছেন। BP ইমরান কি ওই যে বউ ব্যবসায়ী আর কি, বউকে নিয়ে ভিডিও বানায় এখানে সেখানে, আবার ওই যে ওই সব লোকদের টিকটকার, তাদেরকে নিয়ে ভিডিও করা সেই ইমরান BP। একদিন সবাই ভাবতো কি বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছে, গাড়ি কিনে বাড়ি করে, এত টাকা আসে কোথা থেকে? এই যে ডাকাতি করতে গিয়ে এখন কট, মানুষের হাতে, জনসাধারণের হাতে ধোলাই, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন আপনারা। আমার এখানে হয়তো সামান্য কিছু আপনারা দেখতে পাচ্ছেন, ইউটিউবের অনেক রুলসের কারণে হয়তো সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি, কিন্তু আমার ফেসবুক পেজে সরাসরি ভিডিওটা দিয়েছি। আরবি মিডিয়া পেজটির মধ্যে আপনারা গিয়ে দেখতে পাবেন। আর পেজটি ফলো এবং কি কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে। আর এখানে যারা ইউটিউব চ্যানেলে যারা একবারে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো BP ইমরান যে কথা বলছিলাম, যে BP ইমরান দীর্ঘদিন ধরে আপনারা রং তামাশা অনেকে দেখতে পেয়েছেন, যে জনপ্রিয় বউ ব্যবসায়ী কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কথা আর কি আর বলবো। শুধু সেই নয়, সারা বাংলাদেশে এরকম বউ ব্যবসায়ী কন্টেন্ট ক্রিয়েটর অনেক রয়েছে, যারা বউকে ইউজ করে, বউকে রং তামাশা বানিয়ে মানুষের কাছে উপস্থাপন করে নিজেরা ব্যবসা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ, টাকা ইনকাম করতেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। বেশি দিন আপনি যদি পাপ করতে করতে যখন আপনি নিঃশ্বাস এতটুকু পর্যন্ত হয়ে যাবে, তখন আপনি ধরা খাবেন। এই যে কট খাইলো, মান সম্মান ইজ্জত তাদের কি কোনো কিছু আছে? আগে থেকে তো তাদের মান সম্মান ইজ্জত কিছুই নেই, এখন তো পুরাই নেই, পুরাই শেষ। ধন্যবাদ সকলকে। কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন। গাড়ি উঠি।